Morning everyone. So এই ফুলটা আগের দিন মায়ের জন্য নিয়েছি, তার সাথে এই চকলেট। তো মাকে এটা দিয়ে সারপ্রাইজ করি চলো। আমি এটা লুকিয়ে রেখে দিয়েছিলাম ফুলগুলো। মা,
হুম,
happy birthday.
thank you. এটা কি সুগার ফ্রি?
আর এইটা তো কালকে আমি মার জন্য কিনেছি, মা অতটা খেয়াল করেনি আমি কি কি দিয়েছি আসলে।
হ্যাঁ,
আর এই ফুলগুলো লেক মার্কেট থেকে, আমাদের এখানে এত ফ্রেশ সুন্দর পাওয়া যায় না সবসময়, মানে এমনি নর্মাল ছোট গোলাপগুলোই বেশি পাই আর কি।
কি সুন্দর ফুলগুলো।
এখন হচ্ছে সকালে চা, যেটা মা আমাকে এখন বানিয়ে খাওয়াবে। আমি ঘুম থেকে উঠে এগুলো লুকিয়ে রেখে দিয়েছিলাম।
Thank you, thank you.
এটা কি? এটা না আমি জলে রেখে দেবো। আর আগের দিন তো জানোই এইটা নিয়ে এসেছি আমরা, আর এটাও নতুন পাতা হয়েছে। তো বেশ অনেকগুলোই আমাদের ফ্লাওয়ার ভাস আছে। তো এই যে এইখানটাতে রয়েছে, তারপরে এদিকেও রয়েছে। কোনটাতে আমি রাখবো আমি বুঝতে পারছি না এখনো। এটা সুন্দর করে একটু সাজিয়ে রাখতে হবে। তো আমার স্নান টান সারা হয়ে গেছে, এবার আমি কিচেনে যাব। তো আজকের মেনু হচ্ছে চিংড়ি অ্যান্ড দেশি মুরগি। আমি দুটোই বানাবো আজকে মায়ের জন্য স্পেশাল লাঞ্চ। আর শুভদীপের বোন সন্ধেবেলা আসবে, ওরা রাতে ডিনার করবে। সো আজকে মোটামুটি এখন এই পর্যন্তই প্ল্যান করেছি। তো যাই হোক, আজকের দিনটা বেশ সুন্দর, মানে অনেক দিন পর না আজকে একটু রোদ উঠেছে, মানে খুব সুন্দর লাগছে। প্রত্যেকদিন তো বৃষ্টি হচ্ছে, বাট আজকে একটু রোদ উঠেছে ফাইনালি। তুমি এই যে এই পাপোশটা ট্যাগ শুদ্ধ পেতে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিনি এখনো, এখনো কাটতে পারিনি।
এই যেখানে হয়েছে 5 রকমের ভাজাও কাটা হয়ে গেছে, আর আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি।
এগুলো সব ধোয়া তো, এই পেঁয়াজ ফেঁয়াজ আমি তো সব ধুয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সবই করে দিয়েছি। তো রান্না বান্না মোটামুটি শেষের পথে। আমার ভিজে টাওয়াল এখন আমি মাথা থেকে জাস্ট বার করলাম। তো যাই হোক, তো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে চিংড়ি মাছের প্রিপারেশন, আর ওই হচ্ছে আমাদের চিকেন। তেলটা জাস্ট দারুণ ভাবে একদম ছেড়েছে, দারুণ লাগছে। তো এই হচ্ছে মায়ের বার্থডে লাঞ্চ থালি, চিংড়ি মাছের প্রিপারেশন আর সবকিছু মোটামুটি। ডালটা মা খেতে চাইলো না বলে এবছর আর বানাইনি। তো 5 রকম ভাজা, চিকেন আর চিংড়ি মাছ আর স্যালাড রয়েছে। নাইটি টাইটি পরে রেডি, নতুন নাইটি পরে নিয়েছে আজকে।
তো চলো তারপর খেয়ে নি, খিদে পেয়ে গেছে। আজকে অনেক বেলা হলো, সবকিছু পছন্দের রান্না সব। আমরা গিফট কিনতে এসেছি, আমার নিজের জামা কাপড় পছন্দ হয়ে যাচ্ছে রিয়েলি।
বেরোতে হবে, নিয়ে নে ভাই।
মানে ম্যাক্সে এসেছি আমরা এখন মায়ের বার্থডে গিফট নিতে, শুভদীপের তরফ থেকে যেটা নেওয়া। তো এটা খুব ভালো লাগছে আমার।
এবারে প্ল্যান কি? এবারে প্ল্যান কি এখন?
এবারে আমরা কেক আনতে যাবো। গিফট নিতে গেছিলাম মার জন্য, সেটা না হয়ে আমি একটা জামা নিয়ে নিয়েছি নিজের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কিছুই ভালো লাগছে না, তো আমরা এখন অন্য কিছু নেবো, কিন্তু আজকে এটা আর এখন হবে না।
চল তাহলে।
তো যেদিন ছুটি পাবে সেদিনকে আমরা বেরিয়ে শপিংটা করবো ওখানে, মায়ের জন্য ওকে গিফট কিনতে হবে।
মা লিখে
আমরা নিচ্ছি, অনেক রকম ছিল, বাট আমাদের এটাই ভালো লেগেছে। এই যে আমাদের বার্থডে গার্ল চলে এসছে,
কি হবে এখন?
আর এখানে আমাদের কুলু ঘুমাচ্ছে।
তুই আর কেকটা নে, কেকটা কাটি, কেকটা আবার নিয়ে আয়, এবার কেকটা নিয়ে আয়।
হ্যাঁ ওই তো কেকটা তো এখানেই আছে।
দে,
ও নিয়ে আনতে হবে না।
এদিকে আয়, এদিকে আয়, বস নিচে বস,
বস আবার কি?
কি কি এসব কথা বলে নাকি বস?
বস নিচে বস,
আমরা এভাবে কথা বলি?
বস।
না না, আবার অন্য কোনো কেউ খারাপ মেনে যাবে তারপরে। সরি। এই গ্লিটার গ্লিটার একই।
হ্যাঁ একটু গ্লিটার গ্লিটার রয়েছে এটা। সে আমাদের cake and this is our birthday girl.
চল চল চল, কেকটা কাট, খিদে পাচ্ছে, খাবো একটু।
কি রে তুই খালি সারাদিন খাই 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 করবি। আমরা এত আনন্দ করছিলাম যে কেক কাটার ভিডিওটা তো করেছি, বাট কার ফোনে করেছি কয়েকদিন পর আর সেটা খুঁজেই পাচ্ছি না। তো তোমাদের সাথে কেক কাটিংয়ের ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, শর্টসে চেষ্টা করব খুঁজে পেলে শেয়ার করার। তো এবছরে মায়ের বার্থডেটা আমরা বেশ মজা আনন্দ করে কাটিয়েছি। তো অনেক দিন পর সবাই মিলে একসাথে হয়েছি। গিফট আনবক্সিং এই ভিডিওটাতে আর শেয়ার করলাম না, তোমরা যদি দেখতে চাও আমি আলাদা করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। গরিব মানুষ তুই, গরিব মানুষ বলে এটা কিন্তু জল। হ্যাঁ
এটাকে চার ভাগ করবো আমরা, একটাকে চার ভাগ।
এই হ্যাঁ এইগুলো জল কিন্তু, হ্যাঁ আমরা জল খাচ্ছি।
কি কথাবার্তা এগুলো?
না ক্ল্যারিফাই করা যাবে ভালো কি, তারপর কি ভাববে
দিচ্ছি, খাবে না, ওইটার মধ্যে দাঁড়িয়ে ও খাবে।
না, আমি এইভাবে
এখানে কি করছিস তুই?
এরকম খাই।
ওরা ভাত মাখিয়ে খাচ্ছে, দেখো দেখো দেখো। দেখো আমরা সবাই প্লেটে খাচ্ছি।
ভাত মাখি আমরা রাতে ভাত খাবো বলে এইটুকুটুকু নিয়ে বসেছি, আমরা প্ল্যান করে দিয়েছি। তো মায়ের বার্থডে ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।